चिल्लो आगे। हर हर महादेव बोल, बोल एक बार और।
Good morning, good morning from Phata. আমরা এই মুহূর্তে ফাটাতে আছি। আমরা যাব Kedarnath এর উদ্দেশ্যে। আমরা এখান থেকে প্রথম যাব সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে আমরা গাড়ি নিয়ে যাব Gaurikund. Gaurikund থেকে আমরা হাঁটা শুরু করব। আমি অয়ন, আরেকটি Kedarnath যাত্রার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ঘড়িতে প্রায় 4:30 বাজে। আমরা এখান থেকে গাড়ি নিয়ে যাব। হর হর মহাদেব,
আজ স্বপ্নটা পূরণ হচ্ছে এই ভোরবেলা, খুবই ভালো লাগছে। খুবই ঠান্ডা এখানে, চান করতে দম বেরিয়ে গেছে। হর হর মহাদেব।
হর হর মহাদেব। আমরা এই মুহূর্তে সোনপ্রয়াগে আছি, যেটা হচ্ছে আমরা যে রেজিস্ট্রেশন করিয়েছি তার যে এখানে চেকিং হবে, আর সেই চেকিংয়ের জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এইখানে এই যে শৈলেন কাকা, পলাশ বাবু, থেকেই হাঁটা শুরু করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখান থেকে হাঁটা শুরু করব। এই মুহূর্তে ঘড়িতে 6:45 বাজে, আর আমরা Kedarnath এর উদ্দেশ্যে হাঁটা শুরু করে দিয়েছি। অনেকটা পথ আমাদের যেতে হবে। এই যে দেখো, আমরা এই ফুচকার থেকে লাঠি কিনেছি। ফুচকি আমাদের 20 টাকা করে নিয়েছে। বাবু তেরা নাম ক্যা হ্যায়?
महेंद्र।
চলো ঠিক আছে, বাই। যারা পালকিতে যাবেন, এই হচ্ছে তার কাউন্টার। এখান থেকে পালকি নিতে হলে এই কাউন্টার থেকে আপনাদের বুক করতে হবে। হর হর মহাদেব! এই যে ঘোড়া, এখান থেকে আপনারা ঘোড়া নিতে পারেন। সোনপ্রয়াগ থেকে আমরা যে Gaurikund এলাম, এখানে যে রাস্তাটা টোটালি 5 কিলোমিটার রাস্তা আছে। আর আমরা যে গাড়িতে এলাম সেটা বোলেরো ম্যাক্স। আমরা সাধারণত জানি 8 থেকে 9 জন হয়, বাট এখানে একটা গাড়িতে 12 জনকে ঢুকিয়ে দিয়েছে। প্রথমে ভাবলাম যে ভেতরে যাওয়া যাবে না, কিন্তু মহাদেবের ইচ্ছায় দেখলাম 12 জনই সুন্দরভাবে আমরা চলে এলাম। আর এখানে যে গাড়ি নেবেন সেটা হচ্ছে পার হেড 50 টাকা করে নেবে এনারা।
এই আমাদের চিকু আসছে হেঁটে হেঁটে। হর হর মহাদেব। আমরা যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম প্রায় 5 কিলোমিটার আমরা অতিক্রম করে ভীমবালিতে চলে এসেছি। আমি, চিকু আর শৈলেন কাকা একই সঙ্গে আছি। পলাশ আর বাবু আগেই বেরিয়ে গেছে, ওরা আমাদের থেকে অনেকটা এগিয়ে আছে।
এই আমাদের ওই পথটা পুরো যাব।
তো আমরাও হাঁটতে থাকছি। হর হর মহাদেব।
হর হর মহাদেব। ঘুরে একটু দেখিয়ে দেন এদিকটা।
কাল যখন আমরা হরিদ্বার থেকে বেরিয়েছিলাম Kedarnath এর উদ্দেশ্যে, কাল সকাল থেকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আজ কিন্তু মহাদেবের কৃপায় ওয়েদার পুরো ক্লিয়ার আছে, রোদও উঠেছে আর বৃষ্টি হয়নি। এটাই আমাদের সৌভাগ্য। বৃষ্টি হলে আমাদের হয়তো একটু সমস্যা হতো ওপরে উঠতে। আমরা 7.5 কিলোমিটার হেঁটে উপরে চলে এসেছি। কষ্ট একটু হচ্ছে সত্যি তাই, কিন্তু বাবার ইচ্ছা আছে বলেই আমরা ওপরে যেতে পারছি। তবে আপনাদের একটা কথা বলি, প্রথম 2-3-4 কিলোমিটার একটু কষ্ট বেশিই হবে যাদের হাঁটা অভ্যেস নেই। কিছুটা হাঁটার পরে আরও 3-4 কিলোমিটার হাঁটার পরে আপনাদের আস্তে আস্তে সয়ে যাবে। আর বেশি জোরে হাঁটার দরকার নেই, যতটা সম্ভব আস্তে আস্তে হেঁটে ওপরে ওঠার চেষ্টা করবেন। হর হর মহাদেব। পেছন দিক চলে।
সবাই আগে বেরিয়ে চলে গেছে, আমি আর চিকু সবার লাস্টে হেঁটে হেঁটে যাচ্ছি। চিকুকে আমি একা ছেড়ে যেতে পারছি না, কারণ হচ্ছে চিকু একটু হাঁটতে সমস্যা হচ্ছে, ওর দম কষ্ট হচ্ছে। চিকু কষ্ট হচ্ছে
একটু, ও বাবার আশীর্বাদে কিচ্ছু হবে না, চলে যাবো। হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব। শৈলেন কাকা আর পাচ্ছে না, শৈলেন কাকা আমরা ঘোড়াতে তুলে দিলাম।
अगर टैक्स मांगेगा ना 1800 देना, टैक्स नहीं मांगेगा तो 2000।
দেখুন রাস্তাটা খালি দেখুন, এই রাস্তা দিয়ে আমরা উপরে হেঁটে উঠছি। ঠিক ও হর হর মহাদেব।
হর হর মহাদেব,
পা কিন্তু ঠিকঠাকভাবে না ফেললে যে কোনো সময় স্লিপ খাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। এই দেখুন, 1 লিটার একটা বিসলেরি জল নিয়েছি এই দোকান থেকে। এনারা 1 লিটার জলের দাম 70 টাকা নিচ্ছে। ভাবতে পারছেন কি পরিমাণে রেট এখানে হতে পারে। আর আমি লেবু জল খেলাম আমাদের ওখানে 10 টাকা, এখানে এক গ্লাস লেবু জল নিচ্ছে 50 টাকা। আমরা Gaurikund থেকে এখনও পর্যন্ত 9 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে Gaurikund হচ্ছে 9 কিলোমিটার। আমাদের এখনও 7 কিলোমিটার হাঁটতে হবে, তো আমরা হেঁটে চলেছি। চিকুর একটু সমস্যা হচ্ছে, আমি আগেও বলেছি এখনও বলছি, একটু হাঁটতে সমস্যা হচ্ছে, অভ্যেস নেই তো আমাদের। আর আমরা ঠিক হাঁটতে হাঁটতে বাবার ধামে পৌঁছে যাব। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর মাত্র 4 কিলোমিটার বাকি আছে আমাদের। আমরা অনেকটাই হেঁটে উঠে চলে এসেছি, প্রায় 12 কিলোমিটার মতন। আর চিকু হাঁটছে।
আর বেশি বাকি নেই আমাদের যাত্রা সফল হতে। এখান থেকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে 4 কিলোমিটার, আর আমরা যেখানে থাকবো সেটা হচ্ছে 2.5 কিলোমিটার। ছোট্ট আর 2.5 কিলোমিটার, তারপরে বাবার দর্শন।
আর তার মানে আমাদের এখনও 2.5 কিলোমিটার হাঁটতে হবে।
হর হর মহাদেব।
আমরা যে ক্যাম্পে থাকবো ওটা মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার আগে, সেরকমই ওনারা বলেছেন। তো জানি না, গেলেই বুঝতে পারবো।
चिल्लो आगे। हर हर महादेव बोल, बोल एक बार और। शंकर भगवान की जय।
রাস্তার বেশ কিছু জায়গায় কাজ হচ্ছে, আর আমার মনে হচ্ছে ইন্ডিয়ান আর্মি এনারা কন্ট্রোল করছেন যাওয়া আসার রাস্তা, যাতে কোনো মানুষের সমস্যা না হয়। ওয়েদারটা এই মুহূর্তে এত সুন্দর হয়ে গেছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। চিকু, কেমন লাগছে এই ওয়েদারটা?
খুবই অসাধারণ, সমস্ত কষ্ট সমস্ত কিছু যেন নিমেষেই চলে গেল।
দেখুন রাস্তার অবস্থা কি অবস্থা। এই রাস্তা দিয়ে আমরা বাবার দর্শনের জন্য যাচ্ছি। আর এই পেছন দিকটা দেখছেন তো কি অবস্থা। অবশেষে আমরা Kedarnath এসে পৌঁছালাম। আর আমার পিছনেই দেখছি আমাদের ক্যাম্প, আমরা এই ক্যাম্পেই থাকবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে আমাদের ট্রেন ভেতরে শুয়ে আছে।
ভেতরে চলে আয় না, জুতোটা খুলে একটু বসে পড়।
Gaurikund থেকে আমরা যখন মহাদেবের দর্শনের জন্য হাঁটা শুরু করলাম, বেশ কয়েক কিলোমিটার পথ অতিক্রম করার পরে আমাদের বেশ কিছু রাস্তা শর্টকাট নিয়েছিলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওই রাস্তা দিয়ে যাবেন না, কারণ রাস্তা খুবই খারাপ। আপনারা মূল রাস্তা ধরেই এগিয়ে যাবেন। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে গিয়ে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমাদের Kedarnath ভ্রমণের আগের ভিডিওগুলি যদি আপনারা দেখে না থাকেন তাহলে নিচের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন প্লিজ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
Kedarnath ভ্রমণের আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।